গাইস, আজকে প্রায় অনেক দিন পরে আমার ওয়েট এখন ধীরে ধীরে বাড়তাছে। আর আজকে হচ্ছে আমার Mister Bangladesh body building preparation day twenty three. আমি আমার লাইফে যতবারই বাল্কিং করি আমি সত্তর কেজির বেশি উপরে যাইতে পারি না। তারপরে আমি যখন কাটিং করি তখন আমার ওয়েট হয়ে যায় উনষাট, বাষট্টি, তেষট্টি এরকম সর্বোচ্চ। বাট এই প্রথম আমার ওয়েট সত্তর প্লাস হয়েছে। এখন আমি বর্তমানে একাত্তর কেজি আছি। যদিও বেশিরভাগ ওয়েট বাড়তেছে বডিতে অতিরিক্ত ওয়াটার হোল্ড করার কারণে। তাই আমি এর জন্য সকালে এমটি স্টমাক তিরিশ মিনিট কার্ডিও অ্যাড করছি, যাতে ওয়াটার হোল্ড খুবই কম পরিমাণে হয়। এতদিন আমি বাল্কিংয়ে যেই ভুলটা করতাম সেটা হচ্ছে কিপটামি করে প্রোটিন ইনটেক কম দেওয়া। যেমন লাস্ট এক দুই বছরে আমি আমার প্রোটিন ইনটেক নর্মালি একশো দশ একশো বিশ গ্রাম করে রাখতাম। বাট এখন আমি একটু নতুন কিছু ট্রাই করি। আমি এখন ডেইলি একশো আশি থেকে একশো নব্বই গ্রাম প্রোটিন নিতেছি। আর প্রোটিনটাই পুরাটা হচ্ছে হাই কোয়ালিটি, যেমন টু স্কোপ ওয়ে প্রোটিন, চারশো গ্রাম চিকেন ব্রেস্ট, দিনে চার পাঁচটা ডিম, কাঠবাদাম, চীনা বাদাম ইত্যাদি তো থাকতেছেই। তো আজকে ছিল আমার আর্মস ওয়ার্কআউট। বাইসেপের জন্য তিনটা, ট্রাইসেপের জন্য তিনটা করে আমি আমার আর্মস ওয়ার্কআউট শেষ করি।